আমাদের বাড়ির নতুন সদস্য বন্ধুরা, এটা হচ্ছে একটা পায়রা আর একটা ঘুঘুর। নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। আমার সাথে কে আছে তোমরা তাই দেখো, আমাদের রেসারের বেবিটা। এদিকে বাইরের ওয়েদারটা খুবই সুন্দর বন্ধুরা, সকাল সকাল বেশ ভালো রোদ বেরিয়ে গেছে। আর দেখো বাইরে কে আছে, আমাদের কালিন্দি বাইরে আছে বন্ধুরা। বন্ধুরা আমি একবার খাঁচার ভেতরে গেছিলাম, তখনই কালিন্দি বাইরে চলে এসেছে। কিন্তু এইখানে একটা জিনিস আছে, তোমরা কি নোটিস করতে পেরেছো? এর ভেতরে খুবই একটা স্পেশাল জিনিস আছে। আজকে আমি প্রথমবার বাড়িতে এনেছি, তোমাদের দেখাতে হবে, আমি খেতে দেবো যখন তখন দেখাবো। আর বাইরে কে, এই দেখো, এই দেখো, একে আমি খুঁজছিলাম, তুই তো ছিলি ওই কর্নারে, এখানে চলে এসেছিস। এ বাইরে অটোমেটিক চলে এসছে বন্ধুরা। আমি খাঁচার দরজাটা খুলে রেখেছি, ও কি করে ছাদ টাদ ঘুরে আবার ও খাঁচায় চলে যায়। বেশ ভালো, এটা দেখে আমার বেশ ভালো লেগেছে। একে খাওয়াতে হবে হালকা করে, তো সমস্যা নেই কোনো। এখন আমরা কোন খাঁচায় আগে যাব, এই খাঁচায় না এই খাঁচায়? আর তোমরা হয়তো ভালো করে নোটিস করলে বুঝতে পারবে এই খাঁচার এই সাইডের পর্দা আটকানো আছে, কারণ হচ্ছে ওর ভেতরে না কিছু স্পেশাল জিনিস আছে। ওই জিনিসগুলো আমি তোমাদের আস্তে আস্তে দেখাবো, তোমরা একদম চাপ নেবে না। চলো দেখে আসি এই খাঁচার পায়রাগুলো কেমন আছে বন্ধুরা, সবাই ঠিকঠাক আছে নাকি? আমাদের চুচুর না ডিম ফোটার সময় হয়ে গেছে বন্ধুরা, হয়েই গেছে বারো তেরো দিন, আর বেশি দিন আমাদের অপেক্ষা করা লাগবে না। দেখি চিকু সামনে থেকে সরো, চিকু সরো সরো, ফু দিলেও সরছে না, সরো সরো সরো। এখন বর্তমানে আমাদের চুচুর জোড়া বসে আছে ডিমে, বেশি দিন কিন্তু সময় লাগবে না গাইস, ঠিক আছে? আমরা অপেক্ষা করবো, চাপ নেই কোনো। এই দেখো উপরে কে আছে, আমাদের নাপ্তা পায়রাটা বসে আছে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের বুড়ো কাকাকে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের সুলতানের জোড়াকে। আমাদের সুলতানের জোড়া কি মল্টিনে গেছে নাকি? কি হচ্ছে গাইস, সবাই ধীরে ধীরে মল্টিনে চলে যাচ্ছে। সুলতান কদিন আগে মল্টিনে গেল, এখন দেখো সুলতানের জোড়া মল্টিনে গেছে, ঠিক আছে, বেশ ভালো কথা। এই যে আমাদের চুচু দাঁড়িয়ে আছে এখানে, চাপ নেই কোনো। ওই যে পেছনে সুলতান আছে, ওই যে আমাদের ম্যাড্রাস আছে। ম্যাড্রাস ফিমেলটা কোথায়? এই যে নিচে, সমস্যা নেই। আর চীনা চুকু তো বেশ ভালোই থাকে বন্ধুরা, ওরা সারাদিন রোম্যান্স করে, বেশ ভালো কথা। এইবার দেখবো আমাদের সিঙ্গেল পায়রাগুলো কি করছে। রেসার তোমার খবর কি? তোমার বেবি দেখেছো কত বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। রেসারকে এই কটা পায়রাকে আমার একদিন ছাড়তে হবে বন্ধুরা, দেখতে হবে এদের অভ্যাস হয়েছে কিনা। আমার এই দরজাটা না এরকমভাবে বাঁধিয়ে রাখতে হবে, আর এখানে একটা দাঁড়ানোর স্ট্যান্ড বানিয়ে দিতে হবে, তাহলে হয়তো ঢুকতে পারে এই খাঁচার ভেতরে। এই ফাঁসা কি খবর? তোর জোড়া শরীর খারাপ জানিস, তোর জোড়া কেমন আছে দেখতে হবে। তো থাকুক এরা, চলো আমরা ওই খাঁচার ভেতরে যাই এইবার বন্ধুরা। ওই খাঁচার ভেতরে সবাই ঠিকঠাক আছে নাকি সেটা চেক করতে হবে, প্লাস আমাদের নতুন জিনিস তোমাদের দেখাতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। খাঁচার ভেতরটা দেখতে পারছি বেশ ভালোই নোংরা। এই দেখো এই কর্নারে শুধুমাত্র নোংরা বন্ধুরা। আমার মনে হচ্ছে কালিন্দি কিংবা মোটা কালিয়া কেউ একজন মল্টিনে গেছে। চলো ভেতরে গিয়ে আমরা চেক করি। কালিন্দি তো বাইরে, মোটা কালিয়া হয়তো মল্টিনে গেছে। বন্ধুরা এবার আমি তোমাদের দেখাবো আরো একটা জিনিস। কই সে জিনিস আমি খুঁজে পাচ্ছি না, কোথায় কোথায়? এই দেখো, আমাদের কিং পায়রাটা দেখছো কোথায় বসে আছে? ও পুরো এই চালের উপরে উঠে গেছে। ও বিশাল শয়তান, ও ডানা বাঁধতে হবে। আর ফোনটা এত কাঁপছে কেন? এই লাইটের জন্য কাঁপছে শুধুমাত্র। তো ঠিক আছে, সমস্যা নেই কোনো। দেখো কিংটা সাইজ কিন্তু অসাধারণ। আর এটা না শুধুমাত্র কিং না, এটা হচ্ছে শোকিং বন্ধুরা, এর জন্যই তো লেজটা ওরকম উঁচু। সমস্যা নেই কোনো। আমাদের সালমান খানের সাথে খুব সুন্দর জোড়া হবে। দেখো সালমান খান এখানে দাঁড়িয়ে আছে, আমাদের মোটা কালিয়াও এখানে আছে, আমাদের সুইট গিরিবাজও এখানে আছে, সমস্যা নেই কোনো। আমাদের বালা এখানে কি করছে? বালা তুমি এখানে কি করতে এসছো? এখানে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো দাঁড়িয়ে আছে বন্ধুরা। ম্যাঙ্গো ট্যাঙ্গো একটু আগেই খোপের ভেতরে ছিল, দেখো জায়গা বানিয়ে রেখেছে পুরো পারফেক্ট ভাবে। আশা করি খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে। এখানে আমাদের চটিয়াল বসে আছে, আমাদের চটিয়াল ফিমেলটা। আরে তোর নিচে প্লাস্টিকের ডিম রে, ডিম পুরো গরম বানিয়ে দিয়েছে। ঠিক আছে, সমস্যা নেই কোনো, আর কদিন বসে থাকো, তারপরে তোমাদের আমি ওই খাঁচার ভেতরে শিফট করে দেবো। এইবার যাবো আমাদের দেশির কাছে। এখন বর্তমানে আমাদের দেশি ফিমেলটা বসে আছে, এদের ডিমের খবর কি? চটিয়াল চটিয়াল গাইস চুচুর পরে ডিম দিয়েছে, তার মানে অনেক দিনই সময় লাগবে এখনো। ঠিক আছে, আমরা অপেক্ষা করব। এখানে দেখতে পারছি আমাদের রানীকে, আমাদের রানী এখানে আছে, আর ওই যে খোপের ভেতরে আমাদের রাজা বসে আছে। অসাধারণ। এদের না সরাটা বাইরে এনে না পরিষ্কার করে দিতে হবে। দেখেছো পটি করে কি অবস্থা করে রেখেছে গাইস। এর ভেতর তো খ্যাট টানবে, আর খ্যাট টানার পরে না আমি কি করবো, ডিম চেঞ্জ করে দেবো। এদের এখানে রাখবো না, এরা বাঁচাতে পারবে না। এইবার ছাড়তে হবে আমার সুন্দরীকে। চলে আসো, আসো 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 আসো, বাইরে চলে আসো, তাড়াতাড়ি আসো। সুন্দরীকে আমি রাতের বেলা আটকে রাখি, নাহলে সমস্যা হতে পারে, ঠান্ডা ফান্ডা লাগতে পারে। সুন্দরী হেলথ একদম ঠিক আছে বন্ধুরা, এর জন্য জোড়া আনতে হবে, কিন্তু এর না এখনো বয়স হয়নি। এর জোড়া নিতে নিতে এখনো মিনিমাম ধরে রাখো এক মাস তো সমস্যা নেই, আমরা অপেক্ষা করব। কিন্তু এইখানে কি হচ্ছে, এইখানে কি হচ্ছে, রোম্যান্স হচ্ছে নাকি? দেখো দেখো এর জোরটা দেখো তোমরা একটু, আমাদের আফসারের জোর বেড়ে গেছে। দেখো দেখো ওষুধে তো বেশ ভালোই কাজ করেছে। এই আমাদের অপরিতা পিছিয়ে পড়েছে, সমস্যা নেই কোনো। এইবার যাবো আমাদের মালার কাছে। আমাদের মালা বর্তমানে খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। মালা, ও মালা, ও মালা, কি খবর? হ্যাঁ মালা খুব সুন্দর কিন্তু, দেখো গায়ে হাত দিচ্ছে একদম চুপচাপ করে বসে আছে। অসাধারণ বন্ধুরা, বেশ ভালো কিন্তু। আগে আমাদের বালার বউ ছিল হচ্ছে ওই মক্ষীটা, কি শয়তান ছিল, কি ঠোকা দিত, হাতই দিতে দিত না। কিন্তু এখন মালা দেখো একদম চুপচাপ চুপ করে বসে আছে গাইস, কিছুই বললো না আমাকে। সমস্যা নেই কোনো। চলো এবার দেখে আসি আমরা বেবি। এইখানে বসে আছে আমাদের কালা সবুজ বেবি নিয়ে। দেখো দুটো বেবি বেশ ভালো আছে, দুটো বেবিরই দেখা যাচ্ছে মাথা। ওই দেখো পুরো বেবি দেখা যাচ্ছে। কালা সবুজ দেখে একটু বেবি দেখাও। ওই দেখো গাইস অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। দেখার বিষয় একটাই, এদের বেবির কালারটা কেমন হয়। তাহলে গাইস ভেতরে সবাই ঠিকঠাক আছে। আমার তাড়াতাড়ি পায়রা ছাড়তে হবে, যেহেতু ঘরের ভেতরটা অনেক নোংরা, ঘরের ভেতরটা আমার পরিষ্কার করতে হবে। এখন আপাতত এখানে সবাইকে আমি ছেড়ে দিই। চলে আসো চলে আসো চলে আসো। পুরোপুরি কিন্তু ছাড়া যাবে না বন্ধুরা, আমাদের কিং পায়রাটা ডানা বাঁধতে হবে, নাহলেও ফুট করে উড়ে চলে যাবে। আসো আসো আসো, আয় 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 আয়। ওই দেখো কিংটা উঠতে গিয়ে পড়ে গেল। আয় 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 তাড়াতাড়ি, এই যে চলে এসছে কিং বাইরে। দেখা যাক বন্ধুরা কিং পায়রাটার সাথে কে জোড়া নেয়। আমাদের মগরা কাকা না ডাকাডাকি করছে না, ডাকাডাকি করছে হচ্ছে আমাদের টোনা। তো এইবার এই পর্দাগুলো সরিয়ে দিই।
এই সাইড থেকেও খুলে ফেলি, কমপ্লিট। পর্দাটা একদম এই কর্নারে রেখে দিই, রেখে দিয়েছি, সমস্যা নেই কোনো। কই কিং কই, এখনো আসোনি বাইরে? আসো আসো তাড়াতাড়ি বাইরে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমারই দেখছি আনতে হবে। এই তো চলে এসছে আমাদের কিং বাইরে বন্ধুরা। ওর এক সাইডে ডানা বাঁধতে হবে, তারপরে ওকে ছাড়তে হবে। আর এই পায়রাটার না এখনো শরীর খারাপ, ওই যে এখনো ঠিক হয়নি, ওকে আমার বাইরে নিয়ে যেতে হবে, খাঁচার ভেতরে আটকে ওকে খেতে দিতে হবে। ও একা একা বেশ ভালো খেতে পারবে, ওকে এইভাবে ছেড়ে রাখলে অবস্থা খারাপ হয়ে যাবে। দাও চলো, তোকে যে আমি কি করব, তোকে আমি কোথায় আটকাবো, কোন খাঁচা আটকাবো? ওই যে খাঁচা আছে, সমস্যা নেই। তোকে আমার কেনাই ভুল হয়ে গেছে, আর আমি কোনোদিন তল গরম কিনবো না গাইজ, সিরিয়াসলি বলছি। এখানে রাখি আমি একে। আর তোমার খবর কি? হ্যাঁ চু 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 করছো কেন? একটু পরে খাওয়াবো, সকালে তো একবার খাইয়েছি, আর একটু পরে খাওয়াবো, একটু বসে থাকো, একটু বসে থাকো, একটু পরে খাওয়াবো, প্লাস ট্রেনিংও দেবো হালকা পাতলা করে। ওই দেখো খাওয়ার জন্য একদম পাগল হয়ে যাচ্ছে, পেট পুরো ভরে দিতে হবে গাইজ। আরে আমাদের হাউসের বেবিটা কোথায় গেল? এই যে হাউসের বেবিটা এখানেই আছে, ওই যে ট্রেনও চলে এসছে, চাপ নেই কোনো। বন্ধুরা এখন ভাবছি আমি পায়রাদের ছেড়ে দেবো, কিং পায়রাটাকে ধরবো, কিং পায়রাটাকে ধরে ডানা ফানা বাঁধবো, তারপরে ছেড়ে দেবো সবকটা পায়রাকে, তারপরে উপরেই খেতে দিয়ে দেবো। এটাই বেশ ভালো হবে, যেহেতু বাইরে বেশ ভালো রোদ বেরিয়ে গেছে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ ছেড়ে খেতে দিয়ে দিই। খাবার নিয়ে এসেছি, প্লাস জলও নিয়ে এসেছি। আগে এদের জল দিতে হবে। আমাদের ওই তলগরম পায়রাটাকে আমি ছেড়ে দিয়েছি, জলের কাছে দৌড়াচ্ছে, তার মানে আগে জল দিতে হবে। আগে আমি কাদের জল দেবো বলো তো? এদের জল দেবো বন্ধুরা, যেহেতু এদের খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এদের জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার আমার টোটালি সব কটা পায়রা ছাড়তে হবে। দাঁড়াও দাঁড়াও, জল দেবো। জল এখন দিলে তো নোংরা করে ফেলবে না। এই সাইডে এই সাইডে এই সাইডে, আয় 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 আয়, এই সাইডে আমি জল দিয়ে দিই, তাহলে বেরোনোর সময় এর ভেতরে আর নোংরা যাবে না। এরা তো আগে জল খেয়ে নিক। তো আমি জল ঢেলে দিয়েছি, সমস্যা নেই কোনো। এইবার আমার কিং পায়রাটাকে ধরতে হবে। এই বেরো, ধরে ফেলেছি, আমাদের কিং পায়রাটাকে ধরে ফেলেছি। এইবার ডানা বাঁধতে হবে, প্লাস সবকটা পায়রাকে ছাড়তে হবে। গাইজ এইবার সবাইকে আমি ছেড়ে দিই, চলে আসো, আয় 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 আয়, ডানা বেঁধে দেবো এইবার কিং পায়রার। দাঁড়া দাঁড়া, ছুটে যাবি না কিন্তু, একদম ছুটে যাবি না, ছুটে গেলে তুই নিচে পড়ে যাবি। এর নিচে পড়া অভ্যাস আছে, যার বাড়িতে ছিল তার বাড়ি দুটো কিং ছিল, একটা কি হয়েছে, একটা ছাদের থেকে নিচে পড়ে গেছে, কুকুরে নিয়ে দৌড় দিয়েছে গেছে। তো আমি চাই না এর সাথেও সেরকম হোক, এর জন্য আগে আগে আমি ডানা বেঁধে দিই। দাঁড়া দাঁড়া দাঁড়া, মোটু, এ খুব মোটু। আর ছপর চলছে, আমি তো আট পর বললাম তোমাদের, কিন্তু ছপর চলছে এই। আর কদিন যেতে দাও, তারপরে দেখো সাইজটা কেমন হয়। উঠতে কি পারবে? আমার মনে হয় না ওর মোটা ডানা নিয়ে বেশি উঠতে পারবে। তো কেমন লাগছে দেখো আমাদের কিং পায়রাটা, অসাম বন্ধুরা। এই যে এইটুকু উঠতে পারছে, বেশ ভালোই হয়েছে। তো এইবার আমার টোটালি সব কটাকে খেতে দিতে হবে, প্লাস দেখাতে হবে এর ভেতরে কি আছে। খুবই একটা স্পেশাল জিনিস আছে বন্ধুরা, আশা করি তোমরা অনেকে দেখোনি, আমি তোমাদের আজকে দেখিয়ে দেবো, প্লাস আমিও মনে হয় প্রথম দেখলাম, তো সমস্যা নেই কোনো। এইবার আমি টোটালি সবাইকে আগে খেতে দিয়ে দিই। আয় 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 আয়, নাও নাও, খাওয়া দাওয়া করো তাড়াতাড়ি। এই কটা খাবার আপাতত থাকুক, ফিনিশ করুক, তারপর আবার দেবো। কালকে সন্ধ্যাবেলা কেমন করেছে তোমরা তো দেখেইছো, কালকে সন্ধ্যাবেলা এখান থেকে প্রচুর খাবার পড়েছিল বন্ধুরা। আর সুন্দরী পায়রাটা কি করছে, বাইরে বেরোনোর জায়গা খুঁজে পাচ্ছে না নাকি? হ্যাঁ এই যে এই যে না না গিরিটা এটা আমি সরিয়ে দিই, এইবার আশা করি বেরোতে পারবে বাইরে। আমার উঠতে হবে দেখছি, খুঁজে পাচ্ছ না জায়গা। হ্যাঁ অসভ্য ইডিয়েট। গাইজ এইবার পায়রাগুলো শান্ত আছে চুপচাপ, আর আমাদের তগরমটা একদম শান্ত বন্ধুরা। ওর সমস্যা, ওকে আমি খাঁচা থেকে বের করে দেবো, ওকে আমি টোটালি আজকে থেকে আলাদা রাখবো, এটা আমি ডিসাইড করে ফেলেছি। এবার আমি তোমাদের দেখিয়ে দিই বন্ধুরা এর ভেতরে কি আছে। এর ভেতরে আছে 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 খুবই কিউট, খুবই সুইট। দাঁড়াও দাঁড়াও, আগের থেকে দেখানো যাবে না, খুলে নিয়ে আস্তে আস্তে। খুবই কিউট, খুবই সুইট, আমাদের বাড়ির নতুন সদস্য বন্ধুরা। এটা হচ্ছে একটা পায়রা আর একটা ঘুঘুর ক্রস ব্রিড বাচ্চা বন্ধুরা। আশা করি তোমরা এই যে প্রথমবার দেখলে, আমিও প্রথমবারই দেখেছি। তো একে ছাড়লে না উড়ে যাওয়ার অনেকটাই ভয় আছে। আর এ এখনো নিজে নিজে খুঁটে খেতে পারে না। ঘুঘুর বাচ্চা কেমন হয়, ঘুঘুর বাচ্চা যখন খুঁটে খেতে পারে না তখন ও গাছের ডালে ডালে উড়ে বেড়ায়, আস্তে আস্তে বেশ ভালোই উঠতে পারে, ধরা যায় না। ঘুঘুর বাচ্চা যখন ডালে চলে যায় তখনও কিন্তু খুঁটে খেতে পারে না, ডাল দিয়ে বেয়ে বেড়ায়, ওর মা বাবা আসে খাইয়ে দেয় বন্ধুরা। খুব সুন্দর লাফিয়ে লাফিয়ে বেড়ায়। এও ঠিক সেই রকম, কিন্তু উঠতে পারে না, কিন্তু বেশ ভালো লাফাতে পারে। তোমাদের আমি কাছ থেকে দেখাবো। একে ছাড়বো আমি এখন, কিন্তু ছাড়তে ভয়ও লাগছে। দেখো আগে দেখেছো পায়রা আর ঘুঘুর ক্রস ব্রিড বাচ্চা, সাদা ঘুঘুর। কি হয়েছে, আমার মামা বাড়ির সাইডে একটা মামা আছে, ওর বাড়িতে হচ্ছে দুটো সাদা ঘুঘু ছিল, ও কিনে নিয়ে এসেছিল, বীরনগর থেকেই বলে নিয়ে এসেছিল, ছেড়েছি, বীরনগর থেকেই নিয়ে এসেছিল নাকি। তো কি হয়েছে, মেলটা মারা গেছে বন্ধুরা, ফিমেলটা ছিল, ফিমেলটার সাথে একটা পায়রার জোড়া বেঁধেছে, দেশি পায়রা, পুরো সাদা ফ্রেশ পায়রা। তারপরে এই যে এরকম বাচ্চা হয়েছে বন্ধুরা, আগে দুটো বাচ্চা হয়েছে, তারপরে এই যে আরেকটা বাচ্চা হয়েছে, এই বাচ্চাটা আমি নিয়ে এসেছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে আমাদের সাদা ঘুঘু। এই দেখো অসাম অসাম, খুবই সুন্দর। একে আমার খাইয়ে দিতে হবে। এখন আমি ভাবছি একে আমি খাওয়াবো কিভাবে, একে কি আমি ফিডিং করবো না একে এর মতন খেতে দেবো? এ কি খুঁটে খুঁটে খাবে? এই না, এই যে এই যে এই যে এই যে এই যে এই এই যে খাবার, এরকম ভাবেই প্র্যাকটিস করাতে হবে গাইজ, নাহলে থাকবে না, পালিয়ে যাবে। আবার থাকতেও পারে, যেহেতু এটা হচ্ছে একটা বিদেশি ঘুঘুর বাচ্চা, আর বিদেশি ঘুঘু দেশি ঘুঘুর হলে একটা ব্যাপার ছিল, আর তাও না, পায়রার সাথে ক্রস হয়েছে যেহেতু এর মেন্টালিটি পুরো পায়রার মতন হয়ে গেছে, চাপ নেই কোনো। খাচ্ছে, ভালো খাচ্ছে, খাও। একে একে ছোলা খাওয়ানো যাবে, আশা করি ছোলা খাওয়ানো যাবে গাইজ। আর কটা খেতে হবে, এই তোমরা ওদিকে খাও, ওদেরও কটা খাবার দিতে হবে আর কটা। এই দেখো কে চলে এসছে আমার কাছে, আমাদের হাউসের বেবি চলে এসছে। দেখো কি সুন্দর খাচ্ছে আমাদের ঘুঘু পাখিটা। ঘুঘু পাখি বলাটা ভুল হবে, পায়রাটা। আর এর জন্য একটা সুইট একটা কিউট নাম দিতে হবে, অবশ্যই তোমরা একটা ভালো নাম বেছে আমাকে সাজেস্ট করে জানিও। দাঁড়াও, এই ওইদিকে যাও, এদের আগে খেতে দিয়ে নি আগে। খাবার ছড়াও কেন এত? হ্যাঁ, এক জায়গায় খেতে পারো না? উড়বা না কিন্তু, একদম ওড়ার চেষ্টা করবো না। একে আমি রিক্সে ছেড়ে রেখেছি গাইজ, হুট করে একবার যদি লাফ দেয় তাহলে একদম সর্বনাশ। তুই এইখানে খা না, এই যে এইখানে কত খাবার আছে, ওইখানে গিয়ে খা। ওই দেখো দেখো চান্স নিচ্ছে, দেখো দেখো এইদিকে, এই যে একে পারফেক্ট ভাবে বাঁচিয়ে তুলতে হবে খাইয়ে দাইয়ে, ঠিক আছে? জল খাবা? জল কই? জল তো দূরে, দাও আর একটু, আর একটু খাও। ফেলে দিচ্ছে এবার খাবার গাইস, জল দিতে হবে হালকা করে কথা। দেখো আমি উঠলাম, কতগুলো বেরোলো। এই কি তুই এদিকে চলে গেছিস একা একা? হ্যাঁ না, জল খাও, জল খাও, জল খাও। জল এইভাবে খাবে না গাইস, আমার সিরিঞ্জ দিয়ে খাইয়ে দিতে হবে। আর আমি ভাবছি একে হালকা করে একটু এখন ছেড়ে দেবো, দেখি দেখি কি হয়। রিক্সের উপরে সবকিছু। নাও নাও, মনে হচ্ছে পায়রা। আয় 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 আয়, কোন দিকে যাচ্ছে ও? হাঁটতে হাঁটতে কোন দিকে চলে গেল? ডানা ঝাপটে ঝাপটি করছে গাইস। ওর ডাকটা কেমন হবে সেটাই একটা দেখার বিষয়, বড় না হলে আমরা বুঝতে পারবো না গাইস। তো এখন আপাতত ও যেহেতু খুব সুন্দর হাঁটাহাঁটি করছে, ওই যে খুঁটে খুঁটে খাবার খাওয়ার চেষ্টা করছে, ওর কাছে আমি কটা খাবার দিয়ে দিই।
আশা করি ও খেতে পারবে একটা দুটো। তো সবাইকে খেতে দেওয়া টোটালি না কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেছে। খাবার এতটা পড়ে আছে, মানে এদের এখন না খাওয়ার প্রতি একদম রুচি নেই গাইজ। আমাদের ঘুঘুটা কি করছে তোমাদের দেখাতে হবে। এই দেখো বন্ধুরা হেঁটে বেড়াচ্ছে গাইজ। এ যদি পুরো ঘুঘুর বাচ্চা হতো তাহলে সাইজটা আরেকটু ছোট হতো, যেহেতু পায়রার ক্রস আছে এর জন্য সাইজটা হালকা করে একটু বড় হয়েছে। এই যে আমাদের বালা চলে এসছে ডিস্টার্ব করতে। বালা ডিস্টার্ব করো না প্লিজ, ওটা নতুন বালা, চলে যাও চলে যাও, ওইদিকে যাও ওইদিকে যাও। এই তুমি তুমি ওইদিকে যাও, এইখানে আসলে কেন? ওইদিকে চলে যাও ওইদিকে চলে যাও। আর আমাদের কিং পায়রাটা কোথায়? আমাদের কিং চলে গেছে, ওই দেখো কোথায় আমাদের কিং চলে গেছে, এই যে খাঁচার নিচে। এই ওইদিকে যাও ওইদিকে যাও। আর এই যে আমাদের তল গরম পায়রাটা, শয়তান তল গরম, ওইদিকে যা ওইদিকে যা, এখানে আমি এখনই আটকে রাখবো। আর এই দেখো বন্ধুরা এখানে রোম্যান্স হচ্ছে, একজন আরেকজনকে ধাওয়া করে নিয়ে বেড়াচ্ছে। আমাদের অপরাজিতা অপসারাকে ধাওয়া করাচ্ছে বন্ধুরা। এদেরও ডিম চলে আসবে, অপসারার যদি শরীর ভালো থাকতো মিটিং ফিটিং তো চালু করে দিয়েছিল, ডিম চলে আসতো এতদিন। যেহেতু শরীর খারাপ হয়ে গেছে এখন আমাদের অপেক্ষা করতে হবে। কিং ওইদিকে যাও ওইদিকে যাও, কোথায় গেল আমাদের ঘুঘু, কোথায় গেল? আছে তো, ওই যে আছে, সমস্যা নেই কোনো। ও খাঁচার ভেতরেই যাচ্ছে গাইজ, যাও খাঁচার ভেতরে ঢুকে যাও ঢুকে যাও, চলে যাও ভেতরে চলে যাও। একে আমার জল খাওয়াতে হবে, প্লাস একে না ভীমরাল খাওয়াতে হবে, ভীমরাল না খাওয়ালে অনেক সমস্যা, মারা যেতে পারে বন্ধুরা। ওই দেখো একদম ছোট সাইজ, ঠোঁটটা প্রচুর লম্বা বন্ধুরা, নর্মাল পায়রার মতন না কিন্তু, নর্মাল পায়রার থেকে অনেকটাই না লম্বা। চটিয়াল ডিস্টার্ব করবে এখন, চটিয়াল প্লিজ ডিস্টার্ব করো না। হ্যাঁ নতুন পায়রা, সরি নতুন ঘুঘু, একে ডিস্টার্ব করছে। দেখো কোন কর্নারে ঢুকছে গাইজ। একে আমার কি করতে হবে, খাঁচার ভেতরে রাখতে হবে। একে এইভাবে ছেড়ে রাখা যাবে না, পায়রাগুলো না একে ঠোকাবে, এর গায়ের উপরে উঠে পড়বে, প্রচুর সমস্যা করবে। একে আমি এইখানে রাখবো। খুল যাও সিম সিম, খুলে গেছে, এই যে রেখে দিয়েছি, এইখানেই থাকবে বন্ধুরা, বেশ ভালো হবে। থাকো থাকো থাকো। আর তোমাকে আমি এখনই খাওয়াবো, তুমি চাপ নিবা না। এই আজকে তো আমাদের কিং পায়রাটাকে পুরো টোটালি ছেড়ে দিলাম। এখন বিষয় হচ্ছে আমাদের বাড়িতে কিন্তু সিঙ্গেল মেল আছে, ও জোড়া নিতে পারে। আমাদের শার্টিং পায়রাটা বলেছিলাম না ফিমেল, একবার বললাম মেল, একবার বললাম ফিমেল, কিন্তু বন্ধুরা ওটা মেলই। শার্টিং পায়রাটা একটা মেল সিঙ্গেল, তারপর বন্ধুরা আমাদের টুনা সিঙ্গেল, যে কেউ জোড়া নিয়ে নিতে পারে। আমাদের মগরা কাকা তো ডাকাডাকি একদম করছে না, ওকে আমি কালকে ধরলাম, ধরে দেখলাম বন্ধুরা ওর শরীরে পুরো না লোম উঠছে, নতুন লোম ওঠা অবধি আমাদের অপেক্ষা করতে হবে। এর জন্য আমার কি করতে হবে বলো তো, ওদের ওদের মতন ছেড়ে দিতে হবে। যদি কেউ জোড়া নিয়ে নেয় থাকবে ওদের ওদের মতন, তারপরে আমি জোড়া আলাদা করে দেবো। আমাদের বালা যদি সিঙ্গেল থাকতো বালাই জোড়া নিয়ে নিত কিং পায়রাটার সাথে। দেখো ডানা বাঁধার জন্য কিং পায়রাটার না একটু ইরিটেট ফিল হচ্ছে, ওই দেখো দেখো ডানা এই সাইডেরটা ঝুলে গেছে বন্ধুরা। ঘরের ভেতরে যখন আমি আটকাবো তখন আবার ডানা খুলে দিতে হবে, তাহলে বেশ ভালো হবে। আর তোমার সাথে জোড়া নেবে কে? তুমি কার সাথে জোড়া নিবা? কিং তো পুরো গরম বন্ধুরা, যে ওর সামনে ডাকাডাকি করবে সেই জোড়া নিয়ে নেবে, সমস্যা নেই কোনো। এইখানে একটু নোটিস করো, আমাদের অপরাজিতার কাটিংই আলাদা। শাইটিংটা আপাতত ডাকাডাকি করছে না, কিন্তু বন্ধুরা আমাদের টুনাকে আমি ডাকাডাকি করতে করতে দেখেছি, ঠিক আছে? টুনাকে নিয়ে একটু ভয়, টুনা জোড়া ফোড়া নিয়ে নিতে পারে। তো এখন আপাতত এদের টোটালি জল দেওয়া হয়ে গেছে, এখানেও জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এদেরও জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, প্লাস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। গ্রিড কি কটা দেবো?
খাবে কি গ্রিট? দেখি দিয়ে দেখি হালকা করে গোটা, যদি খায় বেশি করে আবার দিয়ে দেবো। আয় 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 আয়, হ্যাঁ গ্রিট খাবে, সবাই গ্রিট খাবে। ওই যে চলে এসছে অলমোস্ট। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো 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 আসো, আয় আয় আয়। আমাদের টোনা চলে গেছে উপরে বন্ধুরা, ওইদিকে দেখো আমাদের মগরা কাকা উপরে চলে গেছে, ও অসাধারণ। আসো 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 আসো, আয় আয়। কিং কোথায় গেল? ও শয়তান আসে, আমি ভয় পেয়ে গেছিলাম। এই ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, যাও যাও। এখানে গ্রিট খেয়ে নিচ্ছে সবাই, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, গ্রিট খাও, গ্রিট খাও এখান থেকে খুঁটে খুঁটে। আর যাবা না কিন্তু অন্য কোথাও। ঘরটা পরিষ্কার করতে হবে, তারপরে এদের উঠিয়ে রাখতে হবে। এই ঘরে যেহেতু ফ্যান্সি আছে বন্ধুরা, এদের না সবসময় ছেড়ে রাখা যাবে না। এই ওপরে দরজাটা খুলে দেবো, যাদের যাদের দরকার, মানে কালিন্দি, তারপরে আর যারা যারা আছে, চটিয়াল বেরোতে পারে, বেবিটা বেরোতে পারে, ওরা মাঝে মাঝে বাইরে এসে ঘুরে ফিরে আবার ঘরের ভেতরে চলে যাবে, চাপ নেই। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, যেহেতু সবার খাওয়া দাওয়া টোটালি কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।